প্রেক্ষাপট-২। তোমাদের প্রথম সন্তান হলো বুঝি? জি। তোমার স্বামী এ উপলক্ষে তোমাকে কিছু দেয়নি? উপহার, টাকা বা এ জাতীয় কিছু? না, কেন দিবে? এ তো আমাদেরই সন্তান। উপহার বা টাকা দিতে হবে কেন? কেন? তোমাকে হাত খরচার জন্য দু চার পয়সা দিতে পারে। তার কাছে কি তোমার কোনো মূল্য নেই? তুমি চাকরানি? স্ত্রীর মনে ধরল কথাটা। সারাদিন কথাটা ভাবতে ভাবতে মনটা বিষিয়ে উঠল। সত্যিই তো, আমাকে একটা টাকাও কখনো ছোঁয়ায় না। রাতে কর্মক্লান্ত স্বামী ঘরে ফিরল। স্ত্রীর মুখ দিয়ে বোমা বিস্ফোরিত হল। রেগে গেল দুজনে। কথা কাটাকাটি, ঝগড়া আর ঝগড়া, পরে হাতাহাতি, শেষ পর্যন্ত তালাকে গিয়ে গড়ালো।